হারিয়ে যাবার বা হতাশার কোনো জায়গা নেই। এই পলিটিক্স ওয়ান ডে ম্যাচ নয়, টি20 নয়, টেস্ট ম্যাচ, এটা টেস্ট খেলা। এটা পলিটিক্স মানে টেস্ট, সুদূর প্রসারী, দীর্ঘমেয়াদী, এটা ভাবতে হবে আমাদেরকে।
কি আমরা এসে বন্ধুরা, তোমরা জাগো, তোমরা হেরে গেলে হবে? মনের মধ্যে বল রাখো। শরীরের মধ্যে যদি এক ফোঁটা রক্ত থাকে, এক ফোঁটা রক্ত দিয়েও আমরা isf করব শুরু থেকে শেষ পর্যন্ত।
তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি একটাই, সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে। এই যে গতানুগতিক 13 বছরে নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান সে অর্থে দেখতে পেলাম না, 21,000 মদের দোকান রাজ্যে খুলে গেল। এই উল্টো করতে হবে আমাদেরকে, যে শিক্ষা প্রতিষ্ঠান বাড়াতে হবে, মদের দোকানগুলো বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, সৎ নীতির আরও বহির্প্রকাশ ঘটাতে হবে। এই লক্ষ্য নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি।
এটা একদম সত্যি যে সমাজ ব্যবস্থা আগে পাল্টাতে হবে, আর শিক্ষা ব্যবস্থা তো উঠেই যাচ্ছে।
সুতরাং এতে আমরা অবিচল আছি। আজকে আমাদের সন্তোষজনক, আশাজনক আমাদের ফল হয়নি, আগামী দিনে মানুষ চাইলে হবে। আর আমরা তো ক্ষমতা শীর্ষে থাকার জন্য রাজনীতি ময়দানে আসিনি, আমার সমাজ ব্যবস্থা পরিবর্তনটা আমাদের মূল লক্ষ্য, সেটাতে আমরা অবিচল আছি।
ভাইজান, এটাই হলো সব থেকে দামি কথা যে আগে সমাজ ব্যবস্থা পাল্টাতে হবে।
নির্দিষ্ট একটা লিমিটেশন থাকা দরকার। নেতাদের জন্য অতি উৎসাহী হয়ে কিছু করবেন, নেতারা কিন্তু জবাব দেবেন না, তাহলে দিতে হবে বুথ স্তরে কর্মীদেরকে। আর একটা কথা, এখন রাজ্য সরকার কি যারা কেন্দ্রে আছেন সবাইকে অনুরোধ করবো রাজধর্ম পালন করতে। আর নেতাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কর্মী সমর্থক যারা অতি উৎসাহিত হবে তাদেরকে কন্ট্রোল করুন। কথা হচ্ছে দেখুন, এটাই তো গণতন্ত্রের খেলা, মানুষ চাইলে জিতবে, মানুষ চাইলে পরাজিত হবে। অধীরবাবু কেন মানুষ অধীরবাবুকে হারাবে না? উনি 25 বছরের এমপি, একটা এইমসের মতো বড় হসপিটালে মুর্শিদাবাদ পিছিয়ে বর্গের জেলাতে আনলো না কেন? সেন্ট্রাল ইউনিভার্সিটি ফুল ফ্লেজে নিয়ে আসলো না কেন? এ প্রশ্ন তো থেকেই যাচ্ছে। একজন এমপির এক বছরে 10 জন বাচ্চাকে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তির জন্য রেকমেন্ডেশন করা যায়। কটা দলিতের সন্তানকে করেছে, কটা আদিবাসীর করেছে, কটা পিছড়ে বর্গের মুসলিম পরিবারের ছেলে মেয়েদের করেছে, নাম দিয়েছে, দেখুন নেই। কিন্তু ভোটটা দলিতের বেশি নিয়েছে, আদিবাসীর বেশি নিয়েছে, মুসলমানের বেশি নিয়েছে। আজকে মুসলিম সমাজ, দলিত, আদিবাসী বুঝতে পেরেছে কি এমপি করে লাভ নেই, আমাদের লস হচ্ছে, শুধু এনার পেনশন বাড়ছে হয়তো, সেই জন্য ওনাকে পরাস্ত করেছে। কেমন ভোট হয়েছে ভোটের দিন আমরা দেখে নিয়েছি। গণতন্ত্রকে মান্যতা দিয়ে যদি একটা ভোটে ওকে যেতে, আমার পক্ষ বিপক্ষে দেখার দরকার নেই, তাকে অবশ্যই মানুষ তাকে যদি রায়, মানুষের রায় যারা জিতেছেন তাদেরকে আমি অভিনন্দন না জানিয়ে থাকতে পারবো না। কিন্তু যারা মানুষের রায়কে অবজ্ঞা করে, ইভিএম মেশিনে দেখেছিলেন না, স্যালো টেপ মেরে দিয়ে, সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দিয়ে, ইলেকশন এজেন্টদেরকে রাত্রে তুলে নিয়ে গিয়ে হুমকি দিয়ে, বুথ এজেন্টকে না বসতে দিয়ে, গণনা কেন্দ্রে যা চপ বইছে আর নতুন করে আর বলতে চাইছি না, এইসব করে কেউ যদি নিজেকে নিজের মানে মার্জিন বাড়িয়ে নেয়, তাকে আমারও মনে হয় অভিনন্দন জানানো মানে গণতন্ত্রের যারা হত্যা করতে চাইছে তাদেরকে অভিনন্দন জানানো আমার পক্ষে সম্ভব না।
ভাইজান, তুমি একদম ঠিক কথা বলেছো। বন্ধুরা, ভাইজান এত সাহস দিচ্ছে, তাও তোমরা থাকবে। এবার জেগে ওঠো। হাই আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এডিটের মাধ্যমে সাজানো, কাউকে আঘাত করার জন্য না। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না ভিডিওটা কেমন হয়েছে। আমার নাম খুশি, তোমরা সবাই খুশি থেকো। টাটা।